বড়দিনের রাত্রে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মৃত দুই, আহত অন্তত পাঁচজন। বড়দিনের রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত দুই, অন্তত আহত পাঁচজন। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের গুসকরার ধারাপাড়া এলাকায়। জানা যাচ্ছে, বড়দিন উপলক্ষে ওই এলাকায় কেকের দোকানে বসেছিলেন সেখানের বেশ কিছু মানুষ, কেক কিনতে এসেছিলেন। সেই মুহূর্তে দ্রুত গতিতে একটি বুলেরো গাড়ি এসে কেকের দোকানে দাঁড়িয়ে থাকা লোকজনদের ধাক্কা মারে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনায় দুইজনের মৃত্যু হয়েছে, আহত অন্ততপক্ষে পাঁচজন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় পুলিশ, আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। একজন প্রত্যক্ষদর্শী বলেন, ঘটনায় মৃত একজনের নাম পুলিন দাস, অপরজনের নাম জানা যায়নি।
আমরা চাইছি এর একটা সুষ্ঠু বিচার হোক। আর রাত হলে যেভাবে গাড়ি আর স্পিড এত যে ধারণার বাইরে, ছেলেগুলোকে বলে বলেও পারা যায় না, ধরতে গেলেই তো আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে মরতে হবে, তার প্রতিফলন আজ হলো।
সামনে একটা
এত স্পিড আর এত ড্রিঙ্ক করেছে, মদ খেয়েছে, গাড়ির মধ্যে বোতলও ছিল, এতভাবে মদ খেয়ে এত এমনভাবে মেরেছে যে কিছু বলার নেই।
জল বোতল, কোল্ড ড্রিঙ্কস।
গাড়িতেও মানে দুজন তিন চারজন ছিল গাড়িতে, যে কটা ছিল সব কটাকে নিয়ে হাসপাতালে পাঠানো। এবার হাসপাতাল থেকে সঠিক খবরটা পাওয়া যাবে। আমার নাম অপূর্ব দাস।
ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল, ছেলে ফুল স্পিডে ছিল গাড়িটা, ঠিক আসছিল মানকর থেকে, মানকর রোড হয়ে।
ফুল স্পিড।
তারপর এখানে এসে অ্যাক্সিডেন্ট করেছে। স্টোরের থেকে আলু লোড করে বেরিয়েছে, ওই একটা ড্রাইভার নিজের মেয়ের জন্য কেক কিনছিল, ও স্পট ডেড হয়েছে। ওর একটা ভাই স্পট ডেড হয়েছে। আরও দোকানের একটা অনন্ত দাস বলেছিল, ও ইনজোর্ড হয়েছে। সঞ্জয় বলে একটা ছেলে ছিল, ও ইনজোর্ড হয়েছে। যারা মারা গেছে বিলিন দাস, আর একটা স্টোরের ড্রাইভার ছিল, ও মারা গেছে। আর একজনে কে মারা গেছে ওকে চিনি না আপাতত, বুঝতে পারিনি কে বটে। একজনের ঘিলু বেরিয়ে গেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।